আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই সুস্বাগতম নতুন একটা ব্লকে। তো দেখেন আমরা কয়েকজন একসাথে হয়েছি, এই বড় ভাই আছে, তারপরে দাদাই আছে, মামুন আছে, আর আমি আছি, আর কান্তা আছে ক্যামেরার পিছনে।
এই দুদিন এই দুইজন কয়দিন পরে উড়াল দাদাই, এটা বেশি দিন নাই।
বেশি না, বড় ভাই আছে সপ্তাহখানি আছে মনে হয়, আগামী বৃহস্পতিবার চলে যাইব দুবাই, দুবাই প্রবাসী। আর মামুন তো সকলেই চেনেন, সৌদি আরব থাকে, এরও বেশি দিন নাই। তো যাই হোক, একটু গল্প করতেছিলাম। আর এই যে দেখেন কি চাল ভাজা, অনেকে আসলে খান কি খান না বলতে পারি না,
চানাচুর আর মুড়ি, মাঝখানে আবার চাউল ভাজা, আবার সালাদ হিসাবে মামুন নিচে যে রসুন।
রসুন।
রসুন। তো অ্যাকচুয়ালি খাইতেছি আর মানে মুখ নাড়তেছি আর গল্প করতেছি। তো ভাবলাম একটা বিষয়ে, ওই যে মামুনদের বাড়ির মিথ্যা হলের যে সুন্নতে খাতনা অনুষ্ঠান যেটা হয়েছে সম্পূর্ণ, ওখানে কিছু ভিডিও আসলে আপলোড দেওয়া ছিল। ওখানে প্রতিটা লোকেই, ম্যাক্সিমাম লোকে আর কি প্রশ্ন করছেন যে আমরা টেবিল রাইখা টাকা কেন উঠাইছি। তো এটা আসলে অনেকে অনেকভাবেই মানে বিষয়টা তুলে ধরছেন আর কি কমেন্টসের মাধ্যমে।
ভিক্ষা করতে হইছে।
তো আসলে যেটা বলতে চাই সেটা হলো এক এক দেশের এক এক প্রচলন। আমাদের দেশে, আমাদের এই যে বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চল আছে, বিশেষ করে মনে হয় শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, এইসব সবই মনে হয় সেম সেম ভাবে হয় আর কি।
হুম হুম
যদি পাশাপাশি মুন্সিগঞ্জ আমরা অ্যাড করি, এখানে কি হয় দেখা যায় কিছু প্রোগ্রাম আছে, আলাদা আলাদা প্রোগ্রাম। যেমন ধরেন সুন্নতে খাতনা, এটা এটা একটা এক ধরনের অনুষ্ঠান। তারপর বিয়ে শাদীর আরেক ধরনের অনুষ্ঠান, আকিতা আরেক ধরনের অনুষ্ঠান। আকিতা যেটা, ওখানে কোনো টাকা পয়সা উঠানো হয় না।
না, এটা আবার সবাই না, কেউ উঠায়।
আকিতা উঠায় না,
হুম, কেউ ওই যে না উঠায় খাওয়াইয়া তারপরে না
আমি এই যে
আকিতা কেউই উঠায় না, আমি যতটুকু জানি।
একটু অ্যাড করতেছি, গত একুশ বারো দুই হাজার চব্বিশ ওই তারিখে আমি একটা আকিকা খেলাম, ওইখানে চার হাজার লোকের আয়োজন, সেখানে তো ঠিকই টাকা উঠেছে, পনেরো
ওই সুন্নতে খাতনাই করা হয়েছে।
না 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 ভাই, আপনি মনে হয় একটু ভুল করতেছেন, ওইটা সুন্নতে খাতনা হইব।
লাখ টাকা উঠছে ওইখানে। হুম না, ওইখানে লেখায় স্পষ্ট ব্যানার করছে, ব্যানার করার পর ওইখানে লেখায় আকিকা।
আকিতা যেমন,
না ভাই, যে কথাটা কইছে ওটা ঠিক আছে, অনেক জায়গায় হয়,
ওই ছেলের বয়স ওই ছেলের বয়স মাত্র আট মাস, তো তার শূন্যতে খাতনা কিভাবে করবো
তো ঠিক আছে।
বুঝাইতে পারছি?
আমার যতটুকু মানে আমার যে ব্যক্তিগত ধারণা বা ব্যক্তিগত নলেজ, এখানে যেমন আকিতা বলতে যেমন আমার একটা ছেলে হয়েছে, ছেলের নামে আমি ধরেন একটা খাসি জবাই দিলাম, জবাই দিয়া ধরেন অনেক সময় কি করে মানুষে ওইটা বন্টন করে দেয় গরিব দুঃখী মানুষের মাঝে।
ওটা দিলে তো আর কোনো ই নেই।
আবার আরেকটা কি করে যে এই এই আকিতাই যেমন আমার মেয়ের নামে আমি বা ছেলের নামে যেইটাই হোক আকিতা করলাম, ওখানে কি করলাম যে আমি দুইটা খাসি জবো করলাম বা একটা গরু জবো করলাম, জবো করে যে আমার শুভাকাঙ্ক্ষী আছে বা পাড়া প্রতিবেশী আছে তাদের নিয়ে খাইলাম, কিন্তু ওখানে কোনো টাকা পয়সা উঠানো হবে না। এটা লোক আমার ব্যক্তিগত যেটা আমি জানি আর কি।
হুম
আর সুন্নতে খাতনা যেটা, এটা মনে করেন আপনি দেখা যায় যখন এই মুসলমানি করানো হয়, এটার সাত দিন পরে তার মাথায় পানি দেওয়া হয়। তো যার যার সামর্থ্য অনুযায়ী সে ওইভাবে মানে এটার উদযাপন করে। অনেক সময় এই যে মিষ্টি জাতীয় কিছু রান্না বাড়া করে ওটা ওখানেই সমাপ্ত করে দেয়। আবার যার সামর্থ্য আছে সে দেখা যায় বড় করে প্রোগ্রাম করে, অনুষ্ঠান করে, এলাকার লোক বা আত্মীয় স্বজন যারা আছে তাদের নিয়ে ওইটারে খায়। তো আর বিয়ে শাদিটাও সেম, এই যে সুন্নত খাতনার মতন। এখানে আমাদের দেশে যে প্রচলন, যেমন ধরেন আমি এটা ওপেন বইলা দিতেছি, অনেক অনেকভাবে হয়তো বলে বলতে তা বলতে পারে, কিন্তু আমি একবারে ক্লিয়ার করে দিতেছি। সেটা হলো আমরা যখন কোনো অনুষ্ঠান করি, যেমন ধরেন আমি পাঁচশো লোকের বা এক হাজার লোকের একটা প্রোগ্রাম করলাম, আমি ধরেন দুইশো ঘর দাওয়াত দাওয়াত করলাম, নিমন্ত্রণ করলাম আর কি দুইশো ঘরে। তখন এরা আস আসবো, ওদের উপরে আমরা একটা বাজেট বানাই, মানে আমরা একটা যেই রান্না বাড়া মা তার যে আয়োজনটা করবো তাদের খাওয়ানোর জন্য, ওগুলো করবো। খাওয়ার পরে হইলো গা যে যা পারে যার সামর্থ্য অনুযায়ী, এরকম না যে তুমি আর পাঁচ হাজার টাকা দিতে হইব, দশ হাজার টাকা দিতে হইব, এক হাজার দিতে হইব, তা না, যার যার সামর্থ্য অনুযায়ী ওইটারে মানে তারা দিয়া যায়।
বলো। এখানে
তো ওইটা উঠানোর জন্য মানে আরে ভিডিওটার ভিতরে আবার
দাঁড়ান, কতক্ষণ?
এটা হইলো গা উঠানোর জন্য মানে আমাদের নিজেদের নলেজের জন্য, এক নলেজের জন্য আমরা ওইটা কি করি লেখা রাখি একটা একটা পেপারে, যেমন কে কয় টাকা বা কে কি দিয়ে গেল না দিয়ে গেল। কারণ আবার এটার বিপরীতটা কি হয়, যেমন আমি আবার তার বাড়িতে যখন খাইতে যাব তখন দেখা যায় সে আমার একশো এক হাজার টাকা দিয়ে গেছে, আমি হয়তো সামর্থ্য যদি আমার ভালো থাকে আমি একটু বেশি দিলাম, আবার না থাকলে হয়তো একটু কম দিলাম, যাই হোক মানে ওইটার উপরে ডিপেন্ড করে আবারও ফির পুনরায় দেওয়া হয়। তো এই জন্য হলো টেবিল টেবিল রেখা সামনে, তারপরে বা পেপার বা যে কোনো একটা পেপারে লেখা রাখা হয় কে কত দিল বা কি করলো না করলো। কারণ ভবিষ্যতে তার বাড়িতে যদি অনুষ্ঠান হয়, যেমন আমি যদি বাইরের বাড়িতে খাইলাম এক হাজার টাকা দিলাম, বাই লেখা রাখছে দেলোয়ার আসছিল এক হাজার টাকা দিয়ে গেছিল আমার বাড়িতে, এটা হয়তো আপনারা কিভাবে উপহার বলেন, গিফট বলেন বা নেশার বলেন, আমাদের দেশের প্রচলন নেশার বলি আমরা আর কি। তো ভাই লেখা রাখলো, আবার যখন আমার বাড়িতে অনুষ্ঠান করলে ভাই আইলে আবার হয়তো আমার একটা কিছু দিয়ে গেল। তো এই হলো আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানে সিস্টেমটা আসলে। ভাই এটা সাউন্ডটা বন্ধ করেন। তবে অন্য ডিস্ট্রিক্ট যেগুলো আছে বাংলাদেশের ভিতর, সেখানকার নিয়ম কানুন কিরকম আসলে জানি না। অনেক জায়গায় দেখা যায় অনেক ধরনের গিফট দিয়ে আসে, খালি টাকা দেয় না, গিফট নিয়ে আসে, এই কেউ এইটাতে কলস দিল, কেউ ওই জগ দিল, কেউ একটা কাঠ দিল, কেউ ওই সুকেস দিল, এরকম ধরনের গিফট কিন্তু দেয় অনেক জায়গায় আমরা দেখি আর কি।
হুম
তবে আমাদের দেশে যে প্রচলনটা এইটা, এখন হয়তো আপনারা কি কে কিভাবে নেবেন না না নেবেন এটা আসলে জানি না, নাকি এই তো বিষয়টা ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লেখাটা তো শুধু মনে করে রাখা যাবে না, রিমাইন্ড করা যাবে।
হ্যাঁ, যে লেখাটা লেখাটা শুধু মনে রাখার জন্য যে,
আর আরেকটু জিনিস আমি অ্যাড করি, আসলে এই বিষয়টা আমরা জানতাম না, যে আমরা জানতাম কোনটা, যে আমাদের এলাকায় যেরকম টাকা উঠানো হয় অন্য এলাকায়ও বুঝি, অন্য ডিস্ট্রিক্টও বুঝি এরকম টাকা উঠানো হয়, কিন্তু আমরা এই তিনজন লোক প্রবাসে থাকার কারণে অনেক ডিস্ট্রিক্টের লোকের সাথে মিশা হয়েছে আমাদের, যেমন কুমিল্লা, নোয়াখালী বা চট্টগ্রাম, সিলেট, অনেক অনেক দেশের লোকের সাথে উঠা বসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো গল্প স্থলে আমরা বলতাম যে আমাদের দেশে এইভাবে এইভাবে অনুষ্ঠান হয়, তোমাদের দেশে কিভাবে হয়? ওনারা বলতো যে আমাদের দেশে কোনো টাকা না, যার যা মন চাইতো গিফট।
গিফট।
যেমন আমি একটু শেয়ার করি আরেকটা জিনিস, আরব দেশের কথা। আমরা তিনজনেই আরব দেশে থাকি। আমার অনেক ভাগ্য হয়েছে অনেক আরবিদের বিয়ে খাওয়ার। তো ওইখানে বিয়েটা খায় কিভাবে, একটা ক্লাবে বিয়ে হয়, ওইটারে বলা হইলো শাদি হল,
যেমন আমাদের দেশে committee centre same.
community Centre এক সেম। ওইখানে বিয়ে হইলো বা কি হইলো, যে কোনো অনুষ্ঠান হইলো, ওই ধরনের কমিটি সেন্টার হয়, কারো বাড়িতে হয় না।
সৌদি আরব থেকে আসো।
তো এখন কি করে, ছেলের অনুষ্ঠান হইলে ছেলের বাপে দাঁড়াই থাকে, ছেলের বাপের হাতে মুট কইরা পাঁচশো দিল, এক হাজার দিল, ওই দেশি টাকা, দশ হাজার দিল কেউ, যার যেমন চাইল।
সামনে।
হ্যাঁ
হাসপাতালে ছেলের নিয়ে, হাসপাতাল ছেলে হয়েছে, ওই ছেলের জন্য টাকার মালা বা একটা ফুলের ডালা সাজাইয়া ওইখানে টাকা গাইতে দেওয়া হয় পানের খিলির মতন। তো এতে যে অনেক, এটা বিশাল বড়, এটা একেবারে যে কমও দেয় তাও মনে হয় বাংলাদেশি টাকা দুই তিন লাখ টাকা দিয়ে দেয়।
হুম।
হ্যাঁ,
তো ওইটার কোনো হিসাব কিতাব নেই, যার যা মন চাইলো ওইটা ওদের রেওয়াজ। হম, আর আমাদের রেওয়াজ আবার অন্যরকম, আরেক দৃষ্টিকে আরেকটা রকম, এই আর কি
স্বর্ণ গিফট করে।
গিফটটা প্রচলন আছে পৃথিবীর সব দেশে, সব দেশে মানে এক এক দেশে এক এক ভাবে আর কি এই জিনিসটারে মানে ই করে আর কি, নিয়ন্ত্রণ করে।
সব দেশে।
যেমন ভাই বললো যে আরব দেশে ওইভাবে করে, যেমন আমাদের দেশে আমাদের হয়তো এলাকা দিয়ে এরকম, হয়তো যদি আমরা খুলনা, বরিশাল, চট্টগ্রাম যাই, ওই কুমিল্লা যাই, ওই সব দিক দিয়ে আবার হয়তো একটু ব্যতিক্রম হইতে পারে। তবে গিফটের প্রচলনটা সব জায়গায় সব জায়গায় আছে আর কি। তো আশা করি যেই বাইরে অনেকে নেগেটিভ ভাবে কমেন্টস করছেন, অনেকে পজিটিভও করছেন, অনেকে জানার জন্য করছেন, তো বিষয়টা হয়তো ক্লিয়ার করতে পারলাম বা কতটুকু পারলাম জানি না। আরো কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে তুলে ধরবেন, যতটুকু আমরা জানি ওই ওইটাই আবার তুলে ধরবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।
আর এই দেখেন নাস্তা খাইতেছি, এটাও আসলে খুব ভালো একটা জিনিস, টাইম পাস করার মতো।
এখানে এখানে হ্যাঁ
আর শীতের সময় এগুলোই সন্ধ্যাবেলা ভালো লাগে।
বারা হ্যাঁ
তিনটা জিনিস অ্যাড হয়েছে, চানাচুর, মুড়ি আর চাউল ভাজা।
চাল ভাজা।
আসলে চাউল ভাজা নিয়েও একটা গল্প আছে দেলোয়ার।
হ্যাঁ বলে
আজ থেকে আরো ছয় সাত মাস আগে হঠাৎ করে কেন জানি আমার চাউল ভাজা খেতে মন চাইল। তো যাই হোক, এখন আমি আমি যেই বাসায় থাকি, আমার নিজেরই বাসা, ওইখানে চাউল ভাজলে এটা একটা গন্ধে, ওখানে ফ্যামিলি আর ব্যাচেলার একই সাথে আর কি, মাঝখানে দেওয়াল আছে, এক সাইডে কেউ কেউ সাইডে কেউ যাওয়ার মতন সিস্টেম নাই।
ছবি নেওয়াটা
কিন্তু এটার একটা যে স্মাইল গন্ধ যেটা, এই গন্ধটা ছড়াইলে আমার ভাইটারা খুবই সমস্যা করবো, এই কারণে আমি নিজে চাউল ভাজি নেই। তার এক বন্ধুরে অনেক দূরে, প্রায় তিন কিলোমিটার দূরে দোস্তরে ফোন করলাম, দোস্ত আমার তো চাউল ভাজা খাইতে মন চায়। উনি কি করলো, কয় তাই নি, হ্যাঁ দুবাইতে, এটা দুবাইয়ের ঘটনা, এই দেশ হইলে তো ফ্যামিলিরে কইলে যে কোনো সময় বানাইতো।
দুবাই। হুম।
তখন পরে কয় কি ঠিক আছে আমি চাউল ভাজা নিয়ে যেতেছি। তখন প্রায় দুপুর তিনটার একটু কমে, আনুমানিক তিনটার সময় তো উনি আমার জন্য চাউল ভাজা নিয়ে এসেছে। এত খুশি হয়েছি, এত এনজয় করে খাইছি আমি, মানে বলার মতন না। এখন মনে পড়লো আর কি, আসলে মানুষের মন কোন সময় কি খাইতে মন যায়। দুবাইতে কত দামি দামি খাবার আছে, ওইটা মন না চাই চাউল ভাজা খাইতে মন ছিল।
আমার রুমে এই বাহরাইন থেকে আমি আসার কিছুদিন আগে রুমে বইয়া চাল বাড়াইছি, সামান্য পেঁয়াজ, মানে একদম কাঁচা পেঁয়াজ গুছি গুছি করে কাইটা, মানে একদম যত চিকন করা যায় কাইটা, তারপরে সরষের তেল আবার সামান্য চানাচুর দিয়া মাইকে খাইয়েছি, মানে এত একটা টেস্ট বলার মতো না।
হুম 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 হুম
তো আসলে ভালো লাগার জিনিসগুলো আসলে মাথায় থাকে, মনে থাকে।
আবার যান গা, যাই খাই গা।
আমাদের দুবাই যাইব। হুম
ডুবাই না কে বাহারান যাবো গা।
বাহরাইন আর আল্লাহ যদি নেয় যাইতে পারি।
এখন তাও অনেকে বাড়িতে রাখতে চায় না, বিদেশ পাঠাই দিতে চায়। বিদেশের মানুষ বিদেশি থাকা ভালো,
যা, এই আমরা সমাপ্ত করতে পারি যা।
যাক, যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের
হুম।
সুস্থ থাকেন।
জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
কবি না।
পিঠা খাই।
পিঠা মিঠা মানে ওই বলে ডায়াবেটিস দেখে বলে মিঠা কম দিছে। আর ডায়াবেটিস হলে কি সবার ডায়াবেটিস?
ফ্যান নিগা ভিন্ন রাখতে হয়।
পিঠার মধ্যে মিঠা না দিলে, দুধ না দিলে ওই পিঠা খায় কেডা বাব্বর?
পিঠা বানাইছে নর ওর মার পিঠা বানায়।
একটা একটা বান একটা বান।
কাঁচা পিঠা যে মানে সেদিন কাঁচা থাকতে কাঁচা পিঠা বানাইও না।
খরায় যা,
না আমার শাশুড়িরা তো ওই পিঠা হয় না।
খরায় জাল দেয়।
তবে ওই যে খাজের পিঠা আছে না, অনেক সফট হয়েছে, মানে নরম, এককাল ইয়ের মতো মুলাম যাইছে।
এখন মলকা বানাইলে ভালো লাগে।
অনেকে কইতেছে শীতের দাওয়াত দেবো সবার, আমি কইছি খালের পিঠা বাইতে বানাও না, গেলে শক্ত থাকে
ভেতরে শক্ত থাকলে আর ভেতর কাঁচা থাকলে হে খেলে আর অসুখ হয় না।
আমার বিনে পিড়ে বানাচ্ছে দেখ গা।
পুলি পিঠা সামাই পিঠা।
কারে বললে যাচ্ছে গা, বললে জায়গা হ্যাঁ আগের পিঠার মতো।
পিঠা বানাইছে খুব,
আচ্ছা।
মা তোর পিঠা বানায়নি। এ পিঠা বানাইলে আমার ওই বাচ্চাকে ই খেলে খেলো সমান টুকুর না খুলছে, আবার ওই যে রানলো মুলাম হয়েছে তার থেকে। আর সে যে পিঠা বানাইলো চাপাই কেনা করে কা
এদিকে আমার খালি
জন্য বলটা একটু টান দে, এই বলটা একটু টান দে, আমি এইটা এটা তোর পার
বেড়া মানছি ওটা
ওই একটু যাইতে পারতেন।
এবার একজোট নিদি চকো হয়ে যাই মূলা খেতে যাই এমনি করে
আমি তো
কান্তারটা ধরে দেয়
কান্তারটা ধরে দেই
দুজনে নিলে বলে একটু টাকা বেশি পায় না।
না, আমি করা পড়ে না।
নাল মেয়েরা দুইজন তিনজন
হ্যাঁ তো তিনজন
লাল মিয়া তিন যে লাল মিয়াই করে।
মেয়েদা মানে উড়ায়, আর মাসুদ গেতে মাসুদের বইনে উড়াই দেয়, কিন্তু
মাসুদ যেমন ধরে ধরে ভিডিও করতো, মাসুদ বইনের হেমন বানাই হেলে।
আমার এই ক্যামেরা তো স্মরণ করে, সত্য কথা, এক এক জায়গায় যায় ধরে না, মানুষের ভিতরে হ্যাঁ ভিতরে ক্যামেরা ধরুন যায়।
কি কয় মাইছে
ধরে হলাম করে
আহ
খরচটা খাওয়া
হ,
কেনা পারন লাগবে।
কেউ ভালো কয়, বেকে ভালোই কইতো, সুনাম কইলে ভালো লাগতো।
সবাই তো ভালো কয়নি, অনেকে ভালো কয়, অনেকে আবার ভালো কয় না,
এখন এরা বদলামের বাগে
আমার
কত মানুষের দুনিয়া
একজনের
বড় পোলা ছোট পোলা ভালো কয়।
লাখ লাখ কোটি কোটি মানুষের মুখ দেয়,
ওই যখন একটু কাকি একটু বোঝে
একটু ভালো কয় না মাইছে, ভালো কয় কয়জন
কই পাইছে না।
যায়
একটু ভালো।
এই যে আমি বাবুর ফুলকে রাজন দিছে, খার হয়েছে আমার এই ভিতর করে উঠেছে।
হুম,
তুমি ফুললেছো কা? তুমি ভিতর বগলে গেছো কা?
কেডা কয়?
কি বল কয় তুমি গেছো কা?
মনে সবাই ভালো কইব না জীবনে,
তুমি ভিতর করতে গেছো?
সবাই ভালো কয় না, এটা কি অনেকে ক্যামেরার সামনে আইতে চায়
যে কোনো কাজে সবাই ভালো কইব
মানে একটা অনুষ্ঠানে
না। না
কোন কামটা দেখেন সবাই ভালো কয়,
অনুষ্ঠানে গেলে
বললে তো নুডে।
না। এটা আবার বিশেষ করে বেশি খারাপ, অল দুনিয়াটা বইরা মানুষের ফেসটা দেখবো।
আমি খাইয়ে রেডি হয়ে গেছি, তুই কি দশটা তো বাজিয়ে মেলা করছে।
খারাপ সব কামের ভিতরেই আছে। তখন এরা একটু মানুষ ই করে বেশি, যারা ঢাকা শহর বুঝলে আবার
এটা আমাগো দেশে এই যে গ্রাম অঞ্চলে দেখে অনেকে একটু চোখে বাজে, কিন্তু ওই ঢাকা যারা থাকে, বাহিরে যারা থাকে, হেরা এড়িয়ে এতই করে না।
প্রত্যেকটা ফ্যামিলি
হ্যাঁ কাম করে হাতার নাই
এটা হলো কাঁচা টাকা টাকা
হ্যাঁ,
কাজের লেগে না তো বটি পেশাল পিটতে এত পেশাল কয়জনে পিটতে মন চাই, চালাই তো কষ্ট আছে,
ভিডিও চলতেছে তো।
না তো কাঁচা টাকা দেখো আর দু একটা হার আদমি আছে।
দেখা যায় সহজ।
লাল মেয়ের যা করছো যেটা করতে পারতেছ না, অন্তত টাকা পায় না।
কত সহ্য ধৈর্য লাগে, বোঝন লাগে।
খাতিন বাড়ি করো দরকার রয়েছিল দুজনে
ও ভাই,
মোবাইল মানুষ আমি ভালো করে বুঝি না। আমার পোলা কদিন করে আর অনেক কথা করা
আমার নিয়ে যেতেন ডায়াবেটিসের লিগে বলে বানাইছি মিষ্টি মিষ্টি কম দিয়া।
কার ডাইপিরিস
আমার হাসুরির
কালিজিরা বেড়া খাওয়াবি এক সপ্তাহ ফিরে যাবে না কই
দুই বিয়ে এনে ওই যে ডেকিতে কুচিয়া আন্না থুইয়া দিয়েন,
ওই কাকো না
বুঝতে আছে না এত বুঝতে কাঁচা সবাই খেয়ে লাগবা
নিজে খানা আরেকজনের বুদ্ধি দেয়।
মাসালা দেয়, মাসালা কেমন কাঁচা উস্তা।
আঙ্গ উস্তা করবা নুন্দা খাইবা, করবা নুন্দা খাইবা।